বসি যা তাড়াতাড়ি, বসি যা ভাইয়া, বসি যা।
মাহমুদ কইরে
প্রথম স্টেশন থেকে উঠছি, তার জন্য খালি পাইছি, মনে হয় আমাদের থেকে জরিমানা দেওয়া লাগবে। উত্তরা উত্তর চলে গিয়েছিলাম আমরা, তেজগাঁও থেকে উঠে আবার উত্তরা উত্তর থেকে আবার ছিলাম, যেহেতু আমি অনেকগুলো প্ল্যাটফর্ম ঘুরছি, অনেক মানে কি আপনার ওই মাথা থেকে মাথা পর্যন্ত ঘুরছি, আমার জরিমানা দেওয়া লাগবে, কিন্তু দেওয়া লাগে নাই, একদম খালি। আমরা উত্তর থেকে মেট্রো রেলে উঠতেছি এবং দেখতে পাচ্ছেন এটাই লাস্ট স্টেশন, তার জন্য একদম খালি।
তিনজন
তো ব্রো বসি যা তাড়াতাড়ি, বসি যা ভাইয়া, বসি যা।
মাহমুদ কইরে
যাক বসে গেছি, এটাই কথা। যদি স্টেশনে বসতে না পারে আর বসা যেত না। মেট্রো রেলে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় হয়, তো আমরা প্রথম স্টেশন থেকে উঠছি, তার জন্য খালি পাইছি এবং বসারও সুযোগ পাইছি। সামনে না দেখা যাবে কি পরিমাণ ভিড়, ওই তো তারা উঠছে না এদিকে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
আজিজ, আমাদের ভাড়া কত টাকা দেওয়া লাগতে পারে?
পরের স্টেশন উত্তরা সেন্টার।
এই হলো মতিঝিল, এবং আমরা এখন স্টেশন প্ল্যাটফর্ম থেকে নিচে নামে যাব। মনে হয় আমাদের থেকে জরিমানা দেওয়া লাগবে, দেখা যাক। প্রতিটা প্ল্যাটফর্মে কিন্তু এসকেলেটর, মানে কি উন্নত বিশ্বে যে যেমন মেট্রো রেলের ঠিক বাংলাদেশে ঠিক সেম, এবং প্রতিটা স্টেশনেই কিন্তু প্ল্যাটফর্মে এমন এসকেলেটর দেওয়া। কষ্ট করে আপনার থেকে হেঁটে নামা লাগবে না। কি বলো ভাইয়া?
আসলে ভাইয়া হাতটা তো আমার পা ব্যথা হয়ে গেছে।
আসলে আমারও ভাইয়া, তার জন্য বসে গেলাম। এই যে দেখেন,
হ্যাঁ ভাইয়া, এটা ভিক্ষা করে স্থান না, বাইরে যাও।
This is a ভিক্ষুক। এখান থেকে বের হওয়ার রাস্তা এটা। আই তাড়াতাড়ি। ঠিক
আপনি দেখেন বাইরে চলেন না।
শোনো, কিন্তু আমরা ওনাদেরকে একবার রিটার্ন দিয়ে দিব।
আমরা হচ্ছে যাবেন দেন।
তো ধন্যবাদ। আমি বের হয়ে গিয়েছি। ভাবছিলাম যে তো আমি অনেকগুলো প্ল্যাটফর্ম ঘুরছি, অনেক মানে কি আপনার ওই মাথা থেকে মাথা পর্যন্ত ঘুরছি, আমার জরিমানা দেওয়া লাগবে, কিন্তু দেওয়া লাগে নাই, সহজে বের হয়ে গেছি। এই হলো অবস্থা। তাদের এখন
এত খুললেন, তারপরে জরিমানা এলাম, তারপরে জরিমানা আইসা অনেক সময়টা গেল, তারপর হইলো আর আমার তো স্পেশাল কার্ডটা আমার তো দুইটা কম লাগছে।
হ্যাঁ, কারণটা কি বুঝলাম না, মানে কি আপনার আমরা ওটা গেছে।
আঠাশ আঠারো।
আঠারোটা হয়েছে। আমরা ভাবছি আমাদের জরিমানা দেওয়া লাগবে, যেহেতু আমরা আপনার ওদিকে লাস্ট স্টেশন কোনটা ছিল, উত্তরা উত্তর চলে গিয়েছিলাম আমরা, তেজগাঁও থেকে উঠে আবার উত্তরা উত্তর থেকে আবার ইয়েতে আসছি, এই সচিবালয়ে আসছি।
উত্তরা উত্তর।
তো হিসাবে জরিমানা ভাবছিলাম দেওয়া লাগবে, যেহেতু দেওয়া লাগে নাই, এক বেঁচে গেছি। তবে আমরা প্রস্তুত ছিলাম জরিমানা দেওয়ার জন্য। এই প্ল্যাটফর্ম থেকে বের হচ্ছি।